আমাদের অনেক সময় কিন্তু আ পা ফুলে যেতে পারে, যেটা একদিকে হতে পারে বা আ দুই দিকে হতে পারে। আজকে আমাদের দুই দিকের পা ফুলে যাওয়ার কারণ নিয়ে একটু আলোচনা করব। আ প্রথমত যে অসুখটা আমরা চিন্তা করি পা ফুলে গেলে, যে হার্ট ফেইলিওর আছে কিনা। হার্ট ফেইলিওর যদি হয় তাহলে কিন্তু দুই দিকের পা ফুলে যেতে পারে। এছাড়া লিভার সিরোসিস যদি হয়, আ সেক্ষেত্রে আমরা দেখতে পাই যে দুই দিকে পা অনেকখানি ফুলে গেছে এবং আ এটা কিন্তু চাপ দিলে বোঝা যায়। তারপরে যেটা হয়, কিডনির একটা অসুখ হয়, নেফ্রোটিক সিনড্রোম বলি। আ এই অসুখে প্রস্রাব দিয়ে প্রোটিন চলে যেতে থাকে এবং শরীরে পা কিন্তু আ ফুলে যেতে পারে। তার মানে আমাদের দুই দিকের পা যদি ফুলে যায়, আমরা হার্ট ফেইলিওর, লিভার সিরোসিস এবং নেফ্রোটিক সিনড্রোম এটা চিন্তা করব। এছাড়া আরেকটা অসুখ আছে, প্রোটিন লসিং এন্টেরোপ্যাথি বলি। এখানে কিন্তু আমাদের দেখা যাচ্ছে যে আ পায়খানার সাথে প্রোটিন চলে যেতে থাকে এবং এর ফলে কিন্তু আ আ পা ফুলে যেতে পারে। যাই হোক, আমাদের যদি পা ফুলে এটা খুব দ্রুত ডাক্তার দেখাতে হবে। কেন ফুলে গেছে সে কারণটা কিন্তু আগে বের করতে হবে। এছাড়া অনেক সময় আ গর্ভাবস্থায় পা ফোলে, এটা কিন্তু খুব স্বাভাবিক। দীর্ঘক্ষণ বসে থাকলে আ পা ফুলতে পারে বা দীর্ঘক্ষণ একইভাবে দাঁড়িয়ে থাকলে পা ফুলতে পারে। তো এইগুলো কিন্তু খুব সাধারণ কারণ। তবে পা ফুললে ওই অসুখগুলো আছে কিনা সেটাও কিন্তু নিশ্চিত হতে হবে। এজন্য অবশ্যই ডাক্তার দেখাবেন। ধন্যবাদ সবাইকে।